স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে জটিলতা যেন কিছুতেই কাটছে না। এবার নবম ও দশমের ইন্টারভিউয়ে স্থগিতাদেশ রাখল এসএসসি দফতর। কারণ কি? বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ফটোগ্যালারি। এবার নবম দশমে শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন ও ইন্টারভিউ প্রক্রিয়া আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত ঘোষণা করা হল। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে শুরু হবে নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া। তবে হঠাৎ কেন এই স্থগিতাদেশ, সেই বিষয়ে অবশ্য কিছু জানা যায়নি। চলতি বছরে হচ্ছে না নবম দশমে শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন প্রক্রিয়া। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই নবম দশমে শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করার কথা জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু আপাতত তা স্থগিত রাখা হয়েছে। আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের প্রক্রিয়া এখনও সম্পূর্ণ না হওয়ায় নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে খবর। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হলেই নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তাই চলতি বছরে নবম দশমের শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে না বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই নবম দশমে শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউ ও ভেরিফিকেশন তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। প্রায় চল্লিশ হাজার চাকরি প্রার্থীর নাম রয়েছে ওই তালিকায়। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নতুন করে প্রায় একশো জন চাকরি প্রার্থীর ভেরিফিকেশন ও ইন্টারভিউ নেওয়ার কারণে সেই প্রক্রিয়া কিছুটা দীর্ঘায়িত হয়েছে। সূত্রের খবর, কমিশন সূত্রে আরও জানা গিয়েছে যে আগামী জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তারপরেই শুরু হবে নবম দশমের ভেরিফিকেশন প্রক্রিয়া ও ইন্টারভিউ পর্ব। ফলে এখনও প্রায় এক মাস অপেক্ষা করতে হবে নবম দশম উত্তীর্ণদের ইন্টারভিউয়ের জন্য।